অজান্তেই পরস্পরের কাছাকাছি এলো সুর্য ও দিপা। তো হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিক এমনটাই দেখতে পেতে চলেছি অনুরাগেরছোয়া সিরিয়ালের আগামী পর্বের আপডেটগুলোতে। সুর্য আর দিপা যখন খাটের ওপরে বসেছিল তখন হঠাৎ করে সূর্যের শ্বাসকষ্ট হতে শুরু করে আর সুর্য খুবই অসুস্থ হয়ে পড়ে। এটা দেখে দিপা কী করবে খুঁজে পায় না আর সে সূর্যকে জিজ্ঞাসা করে, আপনার কী কষ্ট হচ্ছে বলুন, আপনার কি অ্যালার্জি হয়েছে? তখন সুর্য বলে হ্যাঁ। তখন দিপা ভাবতে থাকে যে ওটা হয়তো ওই ওষুধের সাইড ইফেক্ট হবে, আমাকে তাড়াতাড়ি কিছু একটা করতে হবে। এটা বলে দিপা তার ব্যাগ থেকে একটা ওষুধ বের করে সূর্যকে খাওয়ায়। অপরদিকে কুন্তলা তার গুন্ডাদের চড় মারে আর বলে, তোমরা একটা কাজ ভালো করে করতে পারো না। তখন সেখানে উর্মি চলে আসে আর কুন্তলাকে বলে, তাহলে তুমি আমার দিদিকে মারতে গুন্ডা পাঠিয়েছিলে। তখন কুন্তলা বলে, বেশি নাটক করো না উর্মি, আমি তোমাকে আগেই এই কথাটা বলেছিলাম। অপরদিকে ওষুধ খেয়ে সুর্য ঠিক হয়ে যায় আর সুর্য দীপাকে বলে, আমার খুবই খিদে পেয়েছে। তখন দিপা বলে, তাহলে তো আমাদের স্নান করতে হবে। তখন সুর্য স্নান করতে যায় আর কিছুক্ষণ পর দীপাও স্নান করে নেয়। আর রান্না করার সময় দীপার হাত কেটে যায়। তখন সুর্য দীপার হাতটা মুখে নেয় আর একে অপরের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর রান্না শেষ হলে দিপা সূর্যকে খাইয়ে দেয় আর খাওয়া শেষে দিপা ঘুমাবে বললে সুর্য বলে, আমি আপনার সঙ্গে ঘুমাতে পারবো না। তখন দিপা একাই শুয়ে পড়ে আর সূর্যও বাধ্য হয়ে দীপার পাশে ঘুমিয়ে পড়ে আর অজান্তেই সুর্য দীপাকে জড়িয়ে ধরে, যেটা দেখে দিপা হাসতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।